ধৈর্য ধরুন, শান্ত হন, বলুন কম, শুনুন বেশি। মুখের কথা আর হাতের ডিল একবার ফসকে গেলে ফিরিয়ে নেওয়ার কোনো অবকাশ থাকে না। তাই বলার আগে 10 বার ভাবুন, সময় নিন আর অপেক্ষা করুন। নিজেকে এক নম্বরে রেখে তারপর বাকিদের ভালোবাসুন। যে যেতে চায় তাকে ভালো মনে যেতে দিন। আপনার সবচেয়ে গোপন, সবচেয়ে না বলা সব রকম অন্যায়, সব রকম অন্তরের দ্বিধা, দ্বন্দ্ব, সব রকম অন্যায়, সব কিছু জানে কিন্তু একমাত্র আপনার অন্তর। তার কাছে অনেস্ট কনভিন্স করুন। আপনাকে সবথেকে বেশি যদি কেউ বোঝাতে পারে সে হলো শুধু আপনার মন। যে আপনার কাজে সবথেকে বেশি আপনার পিঠ চাপড়ায় সে হলো আপনার মন। আপনাকে সবথেকে বেশি সান্ত্বনা দেয়, সবথেকে বেশি সমালোচনা করে, সবথেকে বেশি গাইড করে, সেটা কিন্তু শুধু আপনারই মন। মনকে প্রিয় বন্ধু বানিয়ে নিন, তাকে যত্ন করুন। দেখবেন অনেক দ্বিধা, দ্বন্দ্ব, লড়াই, কষ্ট, যন্ত্রণা, ভয় নিমেষে জয় করতে পারছেন। জীবনের যাত্রাটা ভীষণই কঠিন, কিন্তু অসম্ভব নয়, ঠিক পারবেন। একটা বয়েসের পরে আমরা আর অকারণে হাসি না। একটা বয়সের পরে চোখের জলও হিসেবই হয়ে যায়। একটা বয়সের পর দল বেঁধে আমরা আর হাঁটি না। ফুল ট্রেনে উঠে গিয়ে গোটা দুই স্টেশনের পরে নেমে গিয়ে ফিরতি ট্রেনে আস্তে আস্তে নিজের মনে মনে নিজেকে পাগলি বলে হেসে উঠি। বয়সের পরেও মনটা বড় সাবধানী হয়ে ওঠে। অপরিচিত কাউকে আর বিশ্বাস করতে চাই না। মনের কথা উজাড় করে বলা হয় না আর। একটা বয়সের পরে আচমকা ক্রাশ হয় না, প্রথম দেখায় প্রেমও হয় না, সারাদিন তার ফোনের অপেক্ষাতে কাটে না। একটা বয়সের পরে অভিমানগুলো কিছুতেই বেহিসেবি থাকতে চায় না। কথায় কথায় ঠোঁট ফোলাই না, ছেড়ে চলে যাওয়ার হুমকিও দিই না।
একটা বয়সের পর যাকে ছেড়ে একদিনও কাটবে না ভেবেছিলাম, এককালে সে চলে গেলেও তেমন ভেঙে পড়ি না। একটা বয়সের পর শুধু একজনের ভালো লাগবে বলে নিজের নিজের সব থেকে অপছন্দের রং বেগুনি পরা হয় না আর। আলমারির সব তাক জুড়ে শুধু বেগুনি রঙের পোশাকের সমাহার। একটা বয়সের পরে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রোগ, সবার কাছে ভালো হওয়ার ইচ্ছেটাও চলে যায়। বয়সের পরে বৃষ্টি এলে ছুটতে গিয়ে ছাদের জানলা দরজা বন্ধ করে দিই। একটা বয়সের পরে ভালোবাসার সেই আকুল আকুতিরা সব ঘুমিয়ে পড়ে। কেউ অপমান করে চলে গেলেও সাময়িক রাগ খিতিয়ে যায় মুহূর্তে। এখন আর কারোর কথায় কষ্ট হয় না। এখন আর আমি কারোর অপেক্ষাতে বসেও থাকি না। আর এখন আমার জন্য কেউ অপেক্ষাও করে না। সব কিছু সময়ের সাথে সাথে চলছে, আমিও সময়ের সাথে সাথে চলছি। আমিও অনেকটা বদলে গেছি। কারোর কথায় বেশি কানই দিই না, কারোর ডাকে বেশি সাড়াও দিই না। মনটা শুধু পাথরের মতো করে নিয়েছি। সময়ের সাথে সাথে সব ইচ্ছাগুলোকে ভাসিয়ে দিয়েছি। এখন বেঁচে আছি শুধু নিজের জন্য। মনে কোনো আশা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই। খালি একটাই জিনিস আছে, বেঁচে থাকতে হবে। আর সব কিছু স্বার্থের বিনিময়ে ছেড়ে দিতে হবে। নিজের স্বার্থ দেখে চললে হবে না। এটাই হলো আমার জীবনের সবথেকে বড় পরিণতি। আর তোমাদেরকে বলবো, সব কিছু ছেড়ে উজাড় করে যদি এগিয়ে যেতে পারো তবেই এগিয়ে যেতে পারবে। আর মায়া মমতা ভালোবাসা বাসা দিয়ে সব কিছু যদি ধরে রাখতে চাও, বড় জটিল হয়ে যাবে। কিছু ত্যাগ করতে শিখলে তবে গিয়ে অনেকটা শান্তি পাওয়া যাবে। এখন সব কিছুই ত্যাগ করে দিয়েছি, এখন শুধু নিজের জন্য বেঁচে আছি, বেঁচে থাকার জন্য বেঁচে আছি, কাউকে ভালোবেসে বেঁচে আছি। এটা বলা ভুল, এখন সবার জন্য বেঁচে আছি। আমাকে ভালোবেসে কে আছে সেটা পিছনে ফেলে এসেছি। এখন ভাবি আমি সবার জন্য আছি, নাই বা রইল কেউ আমার জন্য। এটাই হয়তো আমার কপালের লেখা। কেউ হয়তো কখনোই বা ছিল না আমার জন্য। জানো তো, ছয় ষষ্ঠীতে লিখে দিয়ে যায় তোমার কপালের বিধিটা কি হবে, তোমার সারা জীবনটা কিভাবে চলবে। ভেবে নাও না সেটাই তোমার বিধি, ভেবে সব কিছুকে দূরে রেখে এগিয়ে যাও।
দেখবে জীবনে শান্তি পাবে। ভাবছো সকাল সকাল কবি হয়ে গেছি? না না, একদমই না। জীবনে অনেক কষ্ট আছে, সবার জীবনে কষ্ট আছে। আমরা হয়তো কারোর জীবনের কষ্টটা যখন দেখি তখন ভাবি তার জীবনটা বোধহয় আমার থেকেও বেশি কষ্টের, আমার কষ্টটা হয়তো তার কাছে কিছু না। আবার যখন আমি কষ্টটা ফিল করি আমি তখন ভাবি আমার থেকে কষ্টে বোধহয় কেউ নেই। তো জীবনটা ওঠা নামা উঁচু নিচুর মধ্যে দিয়েই যেতে হবে। তো জীবনটা এটাই, কখনো শান্ত জল, কখনো সমুদ্রের ঢেউয়ের মতো উথাল পাতাল হয়ে যায়। তো জীবনে উথাল পাথাল, শান্ত পরিবেশ সবই থাকবে, নিজেকে মানিয়ে নিতে হবে, সবটাই নিজেকে গড়ে নিতে হবে। আমরা জীবন একটাই পেয়েছি, সুন্দর করে বেঁচে থাকতে চাই আমি। তাতে আমাকে কেউ ভালোবাসুক আর না বাসুক, আমি নিজের মতো নিজেকে ভালোবাসবো, আমি নিজের জন্য নিজের জন্য বাঁচবো, এটা আমার পাওয়া। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল মাছগুলো ধুয়ে নিচ্ছি। এত কথা, এত যেন তো অনেক কষ্ট থাকে যা আমরা সব সময় তোমাদের কাছে প্রকাশ করতে পারি না। জীবনের অনেক ওঠা পড়া থাকে যেগুলো তোমাদের বলতে পারি না, কি করব বলো? তাই একটুখানি হারিয়ে গেছিলাম অন্য কোনো দেশে, অন্য কোনোভাবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পেলে মাছটা ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কামিনী আতপ চালের ভাত বসিয়েছি। আজকে একদমই শরীরটা ভালো নেই, খুবই প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা হচ্ছে। তাই জন্য ভাবলাম আজকে আর শুধু কামিনী আতপ চালের ভাত আর মাছের ঝোল করবো, কেন পেটে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য পেটের প্রবলেমটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর গরমটাও পড়েছে, আর গরম পড়লে হ্যাঁ এরকম আমার হয়েই থাকে, প্রায় প্রায় দিনই এটা হতে থাকে, প্রতি বছর গরমে হয় এরকম একটা ব্যাপার যে পেটের যন্ত্রণা হয়। তো এখন দেখতে পাচ্ছ 6:45 বাজে, এটাই তোমাদের দেখাচ্ছি যে দেখো 6:45টার সময় আমার ভাত বসে গেছে, মাছ ধোয়া অলমোস্ট হয়ে গেছে। এবার আমি তরকারিটা করব। সকালবেলা কাজে যাওয়ার টাইম, খুব তাড়াহুড়ো, তো সেই তাড়াহুড়োর মধ্যে তোমাদের একটা সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করি, জানি না কতটা কি পারফেক্টভাবে করতে পারি, তো প্লিজ একটু পাশে থেকো, এটাই বলবো, আর সঙ্গে থেকো। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। সত্যি বলছি, তোমরা আছো বলে আমি হয়তো আছি, আর এই ইউটিউব জগতে না এলে এত এত মানুষের কষ্ট বুঝতে পারতাম না। শুধু ভাবতাম বোধহয় নিজেই অনেক কষ্টে আছি, নিজের জীবনে অনেক কষ্ট, কিন্তু না, ইউটিউবে এসে অনেককে কষ্ট করতে দেখছি। এই যেমন আমাদের আরিয়ান রুম্পা, দেখো রুম্পা তার প্রথম স্বামীকে ছেড়ে দ্বিতীয় হাজব্যান্ডের হাত ধরেছিল, প্রথমে সুখ পায়নি, কিন্তু দ্বিতীয়বার যদিও সুখ পেল, মানুষটাই রইল না। তো এইসব দেখে এখন মনে হয় আমার কষ্টটা সত্যি ওদের কাছে সামান্য। ভালোবাসার মানুষটা যখন নিজের কাছ থেকে অনেকটা দূরে চলে যায়, তখন ওই কষ্টটা সব থেকে মানে কি বলবো, সব থেকে কষ্ট, মানে ওই কষ্ট বাঁচা যায় না। তখন মনে হয় ওরকমভাবে থাকার থেকে নিজেকে শেষ করে দেওয়া ভালো। তো আমার হয়তো সেই কষ্টটা নেই জীবনে, আর ভগবান যেন না করুক এরম কষ্ট কারোর জীবনে আসুক। তো সত্যি এটাই, এই জন্য ইউটিউবে না এলে এত কষ্ট, এত যন্ত্রণা যে মানুষ পায় সেটা দেখতাম না। ভালোবাসার মানুষ যখন দূরে চলে যায়, সেই কষ্টটা সত্যি, সেই কষ্টটার মতো আর বড় কষ্ট আর জীবনে কিছু হয় না। আমরা হয়তো অনেক কিছু পাই না, তার একটা আলাদা কষ্ট, অনেক কিছু চেষ্টা করে করতে পারি না, তার আলাদা কষ্ট, কিন্তু ভালোবাসার মানুষটা চলে যাওয়ার কষ্টটা সব থেকে বড় কষ্ট। তো এই ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু, মানে অনেকের ভালোবাসা পেয়েছি, অনেকের কাছে, অনেকে আমাকে বাজে বলেছে ইউটিউবে এসেছি বলে, অনেক কিছু বলেছে, তাতে কিছু যায় আসে না। কিন্তু ইউটিউবে আমি অনেক ভালো ভালো মানুষ দেখতে পেয়েছি, অনেক মানুষের কষ্ট দেখতে পেয়েছি, যেটা আমি সবসময় ভাবতাম যে আমারই জীবনে বোধহয় ভগবান কষ্ট দিয়েছে, কিন্তু না, আমার থেকেও আরও অনেক মানুষ কষ্টে আছে। হয়তো আমার আর্থিক কষ্ট আছে, আরও অনেক কষ্ট আছে, কিন্তু আমার থেকেও সেই কষ্টটা যাদের ভালোবাসার মানুষ যাদের কাছ থেকে দূরে আছে। সত্যি এটা আমি মন থেকে ফিল করতে পারি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি অফিসে চলে এসেছি, আর আমি ভীষণভাবে মানে ইমোশনাল হয়ে পড়ি সত্যি। আরিয়ান আর রুম্পার ভিডিও যখন আমি দেখি ভীষণ ইমোশনাল হয়ে পড়ি, আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। এই দুটো মানুষ কিভাবে আলাদা হয়ে গেল, কিভাবে না ভগবান ভালো মানুষকে, সত্যি কথা বলছি, খুব তাড়াতাড়ি ওপরে ডেকে নেয়। তার পৃথিবীতে আরও কাজ থাকে, কিন্তু ভগবান সেটা করতে দেয় না, ভগবান তার কাছে তাকে নিয়ে নেয়। সত্যি আরিয়ান তার মতো ভালো মানুষ আর হবে না। আমি তার ভিডিওটা যতটা দেখেছি, যতটা দেখে যতটা বুঝেছি সেটাই বললাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অফিসে এসে দেখো অফিসটা খুলে নিয়েছি। আর কি দেখাবো, অফিসের কাজ তো আর কিছু দেখানোর নেই। তো অফিসে এসেও গেছি, আর অফিস থেকে কাজ বাজ করে বিকেলবেলা আমি বেরিয়ে গেছি। এটা তো দেখলে বুঝতেই পারলে এটা হাওড়া বাস স্ট্যান্ড, আর এখান থেকে আমি বাস ধরবো আমার বাড়ি যাওয়ার জন্য, আমার ডেস্টিনি, যেটা আমার জায়গা।